এমনিতেই সকালবেলা কাজের চাপ এতটা পরিমাণে বেশি থাকে, তার মধ্যে বৃষ্টির দিনে যদি এরকম জল ঢোকে ঘরে দুয়ারে, তাহলে কেমন লাগে তোমরা একবার বলো। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা যারা যারা নতুন আমার ব্লগ দেখছো, অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্টে জানাবে তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখো, সবাই কেমন আছো সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। তোমাদের কমেন্ট দেখতে এবং পড়তে ভীষণ ভালো লাগে। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং অনেক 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 ভালোবাসা তোমাদের প্রত্যেককেই। তো চলো বেশি বক বক না করে ব্লগটা আস্তে আস্তে শুরু করা হোক। সবেমাত্র ঘুম থেকে উঠেছি, সারা রাত্রি বৃষ্টি হয়েছে, তো দেখো কতটা জল ঢুকেছে। এরকম যদি তিনতলা বিল্ডিংয়ের মধ্যে এরকম জল ঢোকে, সকালবেলা এতটা পরিমাণে কাজের চাপ বেশি থাকে যে আমি নিঃশ্বাস নেওয়ার সময় পাই না। তার মধ্যে এরকম যদি বৃষ্টির দিনে জল ঢোকে, সেটা তো একদম বলার বাইরে। এগুলো কাঁচায় জল ফেলতে তারপর মুছতে আরও অনেকটাই সময় লাগে। তো যাই হোক, আজকে জলের পরিমাণটা একটু কম ঢুকেছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা আমি বলতে চাই, তোমরা আমার অন্যান্য ব্লগের থেকে এই যে ডেলি ব্লগগুলো তোমরা এত ভালোবাসো, সেটা তোমাদের আর কি বলবো। তো দেখো, ঘুম থেকে উঠেই শুরু করেছি কাজকর্ম, কারণ এই কাজগুলো সকালবেলা যদি আমি না করি, সত্যি আমি যেন শান্তি পাই না মনের দিক থেকে। তো যাই হোক, ঘর দুয়ার সমস্ত কিছু এখন মোছা কোচা করে, তো দেখো এই কাজটাকে কিন্তু আমি অনেক ভালোবেসে করি। আর এটা আমার সংসার নয়, এটা যেন আমার একটা মন্দির।
নোংরা আছে।
গুড মর্নিং সোনা।
নোংরা আছে।
নোংরা আছে?
হুম।
ঘুম হয়েছে?
হুম।
যাও তাহলে এখন ব্রাশ করে আসো। তো দেখো সকালবেলা চা খাওয়ার জন্য নিয়ে এসেছিলো বিস্কিট, দুই রকমের বিস্কিট, সঙ্গে নিয়ে এসেছিলো মুড়ি। এগুলো যদি আমি এখন না ঢালি, পরের জন্য রেখে দিই, তাহলে পরে পরে করতে করতে ওই যাবে ওইখানেই একদিন। তো যাই হোক, যখন যেটা সঙ্গে সঙ্গে করাই ভালো, এটাই আর কি। কাজ ফেলে রাখার থেকে সঙ্গে সঙ্গে করাটাই কিন্তু আমি অনেকটাই মনে করি। বর নিয়ে এসেছিলো একটা চানাচুরের প্যাকেট। চানাচুরের প্যাকেটটা এতটা টেস্টি, তো চানাচুর দিয়ে মুড়ি মাখা খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, সেই জন্যই দেখো নিয়ে আসছিলো মুড়ি। আর আজকে দেখো আমিও কিন্তু মেয়ের সাথে আসছি, আমরা দুজনেই এসছি। তো এখন তো মেয়ের সাথে স্কুলে আসাই হয় না, যেহেতু বরমশাই ওকে দিতে আসে, সেই জন্যই আর আমার আসাই হয় না। এবার তোমাদের একটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছ তিনটা আনারস, এই তিনটা আনারস কিন্তু পঞ্চাশ টাকা নিয়েছে। এটা কি তোমাদের বিশ্বাস হয় যে এই আনারস তিনটে পঞ্চাশ টাকা নিয়েছে? একদম সত্যি বন্ধুরা, এই আনারস তিনটে কিন্তু পঞ্চাশ টাকাই নিয়েছে। প্রথমে আমিও শুনে একটু অবাক হয়েছিলাম যে কি বলো, তিনটে আনারস পঞ্চাশ টাকা। তারপর বর বলল যে হ্যাঁ পঞ্চাশ টাকায় নিয়েছে। পরশু দিন রাত্রিবেলা নিয়ে এসেছিলো এই তিনটে আনারস, আর কালকে দুপুরে আমি কেটেছি, কিন্তু এতটা মিষ্টি ছিল। আর এখানে তোমরা একটা জিনিস দেখো, মেয়ে যে ব্রাশ করছে নাকি ব্রাশের সাথে যুদ্ধ করছে সেটা দেখো তোমরা একবার। তো যাই হোক, এই ভিডিওটা আমি করছি কালকে রাত্রিবেলার ভিডিও। তো কালকে থেকে পরশু দিন থেকে আমি সোনাকে রাত্রিবেলা ব্রাশ করানোটা বলেছি। তো পরশু দিন রাত্রিবেলা ওকে বলেছি, আর সোনাকে একবার যদি আমি যে কোনো একটা কথা বলি সেই কথাটা কিন্তু সুন্দরভাবে শুনে। তো দেখো রাত্রিবেলাও ব্রাশ করছে। আসলে কি বলো তো, আমাদের প্রত্যেকেরই কিন্তু রাত্রিবেলা ব্রাশটা করানো দরকার, কারণ সারাদিন আমরা এত কিছু খাই, রাত্রিবেলা যদি ব্রাশ করে শুই সত্যি আমাদের দাঁতগুলো কিন্তু অনেকটা ভালো থাকে। সেজন্যই আমি সোনাকেও এই অভ্যাসটা করিয়েছি, আর আমিও কিন্তু রাত্রিবেলায় ব্রাশ করি। তো যাই হোক, দেখো ও ব্রাশ করছে, আবার ব্রাশের সাথে যুদ্ধও করছে, আর এখানে অনেক কিছু বক বক করছিল। হাজারো ব্যস্ততার মাঝেও আমি কিন্তু আমার শখের কাজটাকে মানে ব্লগ করাটাকে সুন্দরভাবে তোমাদের মাঝে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো কেমন লাগে আমাদের এই ছোট ছোট ব্লগগুলো অবশ্যই কিন্তু একবার কমেন্ট বক্সে জানাবে। তো সবাইকে গুড নাইট, সবাই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।